হাইনাই তিন তারিখ দি সালমারি ও কসা কটর লুকু কুথুম পান্ডা খাইজা নুক সাবি তিনি তানসালি সালো কসা কটর বাইক রেলি খাইজাকা উদয়পুর আমসাই গাগে খাই বুসকাং লুকু কুথুম পান্ডা খাই না বাকে বাইক রেলি খাই থানী ক কক্টমা থাক বাই সুজাগে তামো শাখা এম ডি সি দেবজিৎ ত্রিপুরা বিউরিপুর নিউজ এই ভারত জায় বাইক রে যায়গ অরফাই মানজাকা যিনি নাইন মনুনি আবদতত্ত যিনি প্রেসিডেন্ট মনিদ্র এবং শিলশোরী মনো বংকলী ওয়াইটিএপ প্রেসিডেন্ট সুরজিত মারাগর রাফ্রু চেয়ারমেন সাব জোনালী তাজয় জয়েন চেয়ারমেন অমল যিনি যত্নো পাপাই রয়েছেন কাইক রেলি কটর ফ্লাইনী থাকে দো তিনি পূর্ব বুংকুল সিমি যেন কাতাল সরি তৈতা সাকা যিনি প্রেসিডেন্ট অবহাইক বাইক রেলীন এবং চিনি নাহার মখা যিনি বাকি যে মানথায় অধিকার অবন ফলু বাকে এবং প্রত্যেকটা যিনি বড় রগ্ন আপগ্রেড খাইনি বাকে এবং রগ্ন সির বে যে ববাগ্রানী নাহারমু বিটি সামু তিন ববাগ্রানী বিটিন যিনিপ্রামথা ওয়াই টিএ টি ডাবল এফ জিল সারা চিনি পূর্ব মহিরপুর পুরাতিমথং যত জায়গাগ যাতে চিনি বড় রগ্ন তেইবু এওয়ার্ড খাইমানা বাকে যিনি এগ্রিমেন্ট না তৈরি অবনি বাকে এবং তিন তারিখ যে চিনি ববাগ্রা উদয়পুৰ ফাই অ যি বাগেই যতনা কাই মেছেজ বাগে যি বাইক ৰে খাই যাবি বাগে যতনা হমাই যি বাইক ৰে যাতে চাকছেচফুল ফাই মাৰেই যতন হত